প্রথম আলো যদি কেউ থাকেন, আমি দেখলাম যে প্রথম আলো ডিটেলস কভার করছে এটা।
আমি আছি।
প্রথম আলো এটা হেডলাইন করে, অতএব এটা নিয়ে আলোচনা করতে চাই না। That is the summary of the report. মূল রিপোর্টে কার কি নাম, কাকে কোন পদবি দেওয়া হয়েছে, এবং এটা আপনারা জানেন একটা চাকরি যারা করে মিনিমাম একটা ব্যাপার আছে, একটা প্রসেস আছে। আমাদের ঊর্ধ্বতন অফিস থেকে সরকার যখন আমাদেরকে এটা পাঠিয়ে নির্দেশনা দেবে, একটা নির্দেশনা লাগবে, তবে পজিটিভ। এটা অবশ্যই শর্টেস্ট পসিবল। জনপ্রশাসন আমি এইটুকু বলতে পারি, একদিনের মধ্যে আমরা এটা আমাদের লেভেলে উপরে যখন যাবে will do it. কারণ আমি নিজেই এটা একজন আবেদনকারী, এবং কতজন কি পদ এগুলো তো কেউই জানি না আমরা, যেহেতু that is still সিলগালা, ওটা আসতে হবে। আমরা যারা চাকরি করি, চাকরি করেছি, চাকরি করব, চাকরির কিছু বিধিবিধান আছে, এটা আমরা হয়তো অনেকে জানি অথবা জানি না, কিন্তু মানতে হবে তো। এর বাইরে আপনার আমার যাওয়ার কোনো সুযোগ নাই। It is a system, it is bureaucracy. তারপরে যাতে হ্যাসেল না হয়, সময় না লাগে, সংক্ষিপ্ত সময় যাতে আমরা আমাদের মন্ত্রণালয়, আমি আবারও বলছি, I repeat, একদিনের মধ্যে আমাদের মন্ত্রণালয় করে দেবে।
প্রসেসটা কি হবে? মানে এই কমিটি কি এসএসবি তে আবার এসএসবি তে উঠবে?
প্রসেসটা হলো আমাদের উপর থেকে এটা না, এসএসবি এটা বিষয় না, it is complete different, জটিল কিছু না, এটা এসএসবির বিষয় না।
স্যার, সবাইকে কি দেয়া হবে এটা কি নীতিগত সরকার সিদ্ধান্ত জানিয়েছে যে
জি,
কতজনকে দেয়া হবে?
এটা তো ওই যে আমাদের যে আমরা যে বিবেক বঞ্চিত কি বলি আমরা, যে বণিক কমিটি বলি, এই কমিটি যে সাজেশন দিয়েছে ডিটেলস যারা পেয়েছে তাদের একটা মন্তব্য আছে কেন কিভাবে সাইন্টিফিক অ্যানালিসিস, আর যারা পায়নি কেন পায়নি সেই কারণটা প্রতিটি দরখাস্তের উপর, এই জন্য এত সময় লাগছে।
764 জনই কি? স্যার, সরকার কি তাদেরকে দেবে এটা কি বলা যায়? যেহেতু আপনি একজন জনপ্রশাসন সচিব, কাজটা আপনার মাধ্যমেই হবে, সরকারের সাথে আপনার লিঙ্কেজ আছে, নিশ্চয়ই কথা হয়েছে, তো 764 জনকেই মোতাবেক পদোন্নতি দেওয়া হবে নাকি অন্য কোনো?
এটা পদোন্নতি ঠিক না, এটা হলো আমি বলি সামাজিক মান মর্যাদা এবং আর্থিক সুবিধা দিয়ে ওনার একটা পদ পদবি দিয়ে একটা জিও হবে, এই জিওর ভিত্তিতে ফাইন্যান্সিয়াল জিওতে তারা এই টাকাগুলো পাবে। এটা সরকার নীতিগতভাবে একমত, একটু সময়ের ব্যাপার, সবকিছুতে তো সময়। আমরা তো 16 বছর বঞ্চিত ছিলাম, এখন 16 দিনে তো হয়নি।
তাদের অনেকে তো আবার মানে পদে বসতে চাচ্ছে।
সেটা অন্য ইস্যু, সেটা আমি অ্যাডভান্স বলার আমার সরকারের ব্যাপারে আমি একটা অংশী, আমি সরকারের কাজ করি। আমি কিন্তু সরকার বলতে যেটা বোঝায় নীতিগত সিদ্ধান্ত, যেটা হলো অ্যাডভাইজারি, আগে যেটা ছিল মন্ত্রী পরিষদ, এখন হলো অ্যাডভাইজারি কাউন্সিল, চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে, এবং কোনো কোনো ইস্যু মাননীয় রাষ্ট্রপতি পর্যন্ত যায়। এইগুলো স্বাভাবিক নিয়মেই কাজ করবে। আমি শুধু এইটুকু স্ট্রেংথ দিয়ে বলতে পারি যে আমাদের এন্ডে এখানে একদিনের বেশি বিলম্ব হবে না।
একই প্রশ্ন জবিউল্লাহ সাহেবকে যেটা আমরা করলাম যে এই শুধু ক্যাডার অফিসারদের জন্য আপনারা এটা করছেন, একটা সরকারি 14 লাখ 15 লাখ সরকারি কর্মচারী আছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে বিভিন্নভাবে পদবঞ্চিত আছে। এখানে যারা পদ নাই তার চেয়ে বেশি পদোন্নতি পেয়েছে। এরপরে আপনারা মানে বঞ্চনা নিরসন কমিটি করেছেন, আর যাদের যাওয়ার সুযোগই তৈরি হয় না তাদের বঞ্চনা কিভাবে আপনারা হবে?
না, এটা কিন্তু অলরেডি আমরা অন্তত আমাদের মন্ত্রণালয় একটা ইনিশিয়েটিভ নিয়েছে, এরকম আরো সব মন্ত্রণালয় করতে পারতো, করেনি। এই জন্য পরশুদিন আমরা আরেকটা আমাদের অনলাইন সার্কুলার দিয়েছি, অনেকে এটা আপনারা নিউজও করেছেন। 15 দিন টাইম দিয়ে সব মন্ত্রণালয়ের গ্রেড 3 অ্যান্ড অ্যাবভ এদের দরখাস্ত প্রসেস করে সচিবের মাধ্যমে আমাদের এখানে পাঠাবে। অতএব আমাদের যে কমিটিতে করা হয়েছে এটা জমা দেওয়ার পরে যে শেষ হয়ে গেছে তা না, এই একটা 15 দিন টাইম দিচ্ছি, এই টাইম সব মন্ত্রণালয় থেকে এসে গোসাই আমরা ওই কমিটিকে দেবো, ওখান থেকে আবার যারা বললেন যে অন্য অন্য ক্যাডার তারাও পাবে।
না, শুধু ক্যাডার থাকতেছে, তাহলে অন্য নিম্ন গ্রেডের যে কর্মচারীরা এরা সরকারের কোনো গুরুত্বপূর্ণ পার্ট না।
এখন এইটা নিয়ে যেহেতু সরকারের যে টিওআর ছিল ওই কমিটিটার, এটার বাইরে আমার বলা, আমি একটু বলি যে এইটা যদি আরো আস্তে আস্তে বাড়ে, এবং আমার ধারণা অনেক ক্ষেত্রে বাড়তেই পারে।
আচ্ছা, একটা বিষয়টা পরিষ্কার করতে চাচ্ছি, তারা 764 জনের ওখানে।